ঝাড়গ্রাম জেলার সাঁকরাইলের সিদাকড়া গ্রামের জঙ্গল লাগোয়া এলাকায় দেখা মিলছে এক ধরনের উজ্জ্বল লাল কমলা রঙের ছোট্ট উদ্ভিদ, যাকে সোশ্যাল মিডিয়ায় মাংসাশী বলে চাঞ্চল্য ছড়িয়েছে। তবে উদ্ভিদ বিশেষজ্ঞরা জানিয়েছে এটি আসলে সানডিউ বা সূর্য শিশির, যা বহুদিন ধরেই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার স্যাঁতস্যাঁতে পাথুরে জায়গায় জন্মায়। এই উদ্ভিদ মানুষের বা বড় প্রাণীর ক্ষতি করে না। পাতার চারদিকে থাকা আঠালো শিশির বিন্দুর মতো তরল শুধু ছোট পোকামাকড় আটকে যায়, আর সেখান থেকে সামান্য পুষ্টি পায় গাছটি। তাই এটিকে মাংসাশী বলা হলেও ভয় পাওয়ার কোনো কারণ নেই। বাংলায় এই উদ্ভিদ প্রায় বিলুপ্ত, তাই কেউ ভুলবশত নষ্ট না করে ফেলে তাই জন্য বন দফতর এলাকাগুলিকে চিহ্নিত করে সংরক্ষণের উদ্যোগ নিচ্ছে। বন দফতরের বার্তা, সূর্য শিশির বহুদিন ধরেই এই অঞ্চলে আছে, আতঙ্কের কোনো কারণ নেই।
এটা সীতাকুণ্ড এলাকা।
ও, আর কি শুনেছেন এটা?
এটার সম্বন্ধে শুনলাম যে এটা তো গিয়ে বেশ কীটপতঙ্গ ইত্যাদি ইত্যাদিকে মানে খায়।
আচ্ছা,
সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে দেখেছিলাম।
মাংসশাসী উদ্ভিদ।
হ্যাঁ, মাংসাশী।
ও,
এর আগেও অন্যান্য জেলায় ফোনে দেখেছি, কিন্তু এই আমাদের এই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে এই প্রথমবার দেখলাম। তাই জন্য এটাকে সংরক্ষণের ব্যবস্থা করার জন্য একটু।
কীরকম দেখতে উদ্ভিদগুলো?
উদ্ভিদগুলো দেখতে লাল লালচে কালারের, তো ওর গায়ের উপরে শিশির লাগানো আছে, শিশির আছে।
আচ্ছা, হঠাৎ।
হ্যাঁ, এটা আতঙ্কিতর মধ্যেই একটু, কেন এগুলো কীটপতঙ্গ ধরে খায়।
আচ্ছা, সংরক্ষণ করা উচিত বলছেন।
হ্যাঁ, সংরক্ষণ করার।
কী নাম বললেন?
বন্দি সেনাপতি।
আপনার খবর, আপনার ভাষায়।